ফেনীতে নতুন উদ্বোধন হয়েছে পিজ্জা বার্গ। আর পিজ্জা বার্গ এটা উদ্বোধন হয়েছে স্বপ্নের শোরুমের ঠিক পাশে। তো আজকে যখন আমার মেয়েকে নিয়ে নাচের ক্লাস থেকে আসছিলাম, তখন দেখলাম যে এটা উদ্বোধন হয়েছে। আমরা গিয়েছিলাম একটু স্বপ্নতে একটু বাজার করার জন্য। তো আমার হাসব্যান্ড বলল, "চলো এখান থেকে কিছু প্যাক করে বাসায় নিয়ে যাই। আর এটা যেহেতু নতুন হয়েছে, এখানে কিছু খাওয়া হয়নি।" তো আমরা এই উদ্দেশ্যেই আসলাম। এসে দেখলাম যে পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগছিল পরিবেশটা। তো আমরা বসলাম। তখন আমার হাসব্যান্ড গেল অর্ডার দিতে। আর অর্ডারের এখানে সিরিয়াল দেখেন, সবাইকে সিরিয়াল ধরে দাঁড়াতে হয়। ওনাদের সিস্টেমটা বেশ ভালো লাগল আমার। সিরিয়াল ধরে দাঁড়িয়ে অর্ডারটা দিয়ে আসার পরে ওনারা একটা ছোট্ট একটা রিমোটের মতো দিয়ে যায়। আর এটাতেই মানে টুলের নাম্বারগুলো দেয়া থাকে। কার কোথায় সিট, কত নাম্বার টেবিলে হচ্ছে বসতে হবে, সেই টোকেন অনুযায়ী বসতে হয়। আমরা আমাদের টোকেন অনুযায়ী বসলাম। আমাদের টেবিলের নাম্বার ছিল ১০। তো যখন অর্ডারটা হয়ে যায় তখন ওরা ওইখান থেকে একটা ভাইব্রেশন পাঠায় এই রিমোটটাতে। তখন বোঝা যায় যে আমাদের অর্ডারটা হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমার হাসব্যান্ড যাচ্ছে আমার ছেলেকে আনতে। আমার ছেলে কিন্তু আসেনি। আমার ছেলে ছিল বাসায়। আমি আমার মেয়ে নাচের ক্লাসে এসেছিলাম। তো আমাদেরকে বাসায় নিয়ে যাওয়ার সময়ই আমরা এই রেস্টুরেন্টটাতে আসলাম। তো আমার ছেলেকে রেডি হতে বলে এখন আমার হাসব্যান্ড যাচ্ছে আমার ছেলেকে আনতে। আর আমি আর আমার মেয়ে রেস্টুরেন্টে বসে, বসে ভিডিও করছি, ছবি তুলছি। কি করে কি করব? এই তো আমরা ছবি তুলতে, তুলতে ভিডিও করতে, করতে আমার হাসব্যান্ড চলে আসলো আমার ছেলেকে নিয়ে। তো আসলে রেস্টুরেন্টটা নতুন হলেও খুব সুন্দর পরিবেশ। আর একদম রাস্তার পাশে চারিদিকে থাই গ্লাস লাগানো। দেখতেও বেশ ভালো লাগছিল। আর এই যে আমাদের অর্ডারটাও চলে এসেছে পিজ্জার। তো আমরা যখনই শুক্রবারের দিনে কোথাও বাইরে যাই, আমার মেয়ের নাচের ক্লাসে হোক বা গানের ক্লাসে হোক, যেখানেই যাই, শুক্রবার মানেই আমরা বাইরে একটু ফুচকা হলেও খাই। আসলে এই দিনগুলো চলে যাবে, ছেলেমেয়েও বড় হয়ে যাবে, ওরাও পড়াশোনার জন্য হয়তো বাইরে আমাদের সাথে থাকবে না, দূরে কোথাও চলে যাবে। আমরাও হয়তো বয়স হয়ে যাবে আমাদের। এই সময়টা আর ফিরে পাবো না। সেই কথাটা চিন্তা করে আমি আমার হাসব্যান্ড সবসময় যখন আমাদের যেটা মনে হয় সেটা করে ফেলি। কারণ একটা সময় আসবে হয়তো এগুলো খাওয়ার বয়স থাকবে না বা ইচ্ছাও থাকবে না। অনেক সময় হয় না, যেমন ছোটবেলায় যে জিনিসগুলোর প্রতি অনেকটা ঝোঁক ছিল, যেমন চকলেট, ললিপপ এগুলো, এখন এগুলো খাই না। তো হয়তো আমাদেরও ঠিক তেমন হবে, যখন আরও একটু বয়স হয়ে যাবে এই জিনিসগুলো খেতে মনে চাইবে না। তো এখন যখন বয়স আছে এখন আসলে সময়টাকে উপভোগ করে নিই। আ জীবন তো একটাই। আর আসলে এই জীবনটা ফিরে পাবো না কখনোই। এই কথাটা মনে হলে আসলে অনেক কষ্ট লাগে। সেজন্যই আসলে কখনো কোনো কিছুর কথা চিন্তা করি না। টাকা পয়সাও চিন্তা করি না। অথবা যে আমি জমিয়ে রাখব সেই জিনিসটাও চিন্তা করি না। কারণ সময়ের জিনিসটা সময়ে আসলে উপভোগ করা উচিত। সময় চলে গেলে এই সময়টার জন্য আফসোস করা ছাড়া আর কিছুই থাকে না। তো এইটা ভেবেই সবসময় আমি, আমার হাসব্যান্ড হোক, আমার বাচ্চাদেরকেও যখন যেটা খেতে চায় তাদেরকে কখনো না করি না বা যখন যেখানে নতুন যেটা হয় আমার হাসব্যান্ডও সেটা খাওয়ানোর চেষ্টা করে সবসময়।
তো যাই হোক, পিজ্জাটা বেশ ভালোই ছিল। আমরা এখানে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে এখানে একটা পিজ্জা বার্গের সেলফি জোন করেছে। এখানে কিছু ছবি-টবি তুলে চলে আসলাম। বেশ ভালো লাগলো। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিলাম।